আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, আজকে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি জমিতে বড় ট্রাক্টর দিয়ে চাষ করা হচ্ছে। এই ট্রাক্টরটি আমাদের এলাকায় নতুন এসেছে। আগে ছোট ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হতো, তবে ছোট ট্রাক্টর চেয়ে বড় ট্রাক্টর দিয়ে হাল চাষ করাটা অত্যন্ত ভালো, কারণ এই ট্রাক্টর দিয়ে হাল চাষ করলে মাটির গভীরতা থেকে মাটি তুলে হাল চাষটা খুব ভালো হয়। প্রতি কাঠা জমিন চাষ করলে একশো বিশ টাকা করে দিতে হয়। আবার যদি আপনি মই দেন, মানে মাটিকে সমান করার জন্য, তাহলে হয়তো পঞ্চাশ টাকা করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের পিছনে আরেকটি ময়ের মতন আছে, সেগুলোতে মই দেওয়া হয়। একদিক দিয়ে মাটি করতেছে আর অন্য দিক দিয়ে মাটি সমান হচ্ছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই আমাদের এলাকা অলরেডি ধান লাগানো শুরু হয়ে গেছে। ঠিক আট দশ দিনের ভিতরেই সব জমি রোপণ করা শেষ হয়ে যাবে। এই যে ক্ষেতগুলোতে দেখছেন, আমরা আঞ্চলিক ভাষায় এগুলোকে জ্বালাপাত বলি। কৃষকরা যার যার জমিতে জ্বালাপাত জ্বালাগুলো তুলতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আমাদের নিখিল দাদা। নিখিল দাদা ওনার ক্ষেত লাগানোর জন্য জ্বালা ধান তুলতেছে। আর ওই যে পাশে দেখা যাচ্ছে সে হচ্ছে বাইকনা ডেন্ডু। ঠিক এদিকে আমার ফুফাতো ভাই সবুজ দাদা এবং ছোট ভাই রিয়াদ, সাথে আরেকজন মোট তিনজনে জ্বালা ধান তুলতেছে। তো দাদার ক্ষেতগুলোও এক দুই দিনের ভিতরে লাগানো হবে। সবচেয়ে ভালো হয় এই এই যে ধানের চারাগুলো যদি আপনি তুলে একদিন নিচে পানি দিয়ে রাখা হয়, তাহলে শিকড় গজায় এবং ক্ষেতে লাগানোর সাথে সাথে ক্ষেতগুলো সতেজ হয়ে যায়। ধানের চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
আমাদের এলাকা প্রধান ফসলই হচ্ছে ধান। ধান ব্যতীত অন্যান্য ফসল খুবই কম ফলানো হয়। তাই আপনি যেদিকেই তাকান সেদিকেই ধানের ক্ষেত। আমাদের এলাকার মানুষ অনেকটা ধানের উপর নির্ভরশীল। এক বছরে দুই দুই সিজনে ধান হয়, এক হলো অগ্রহায়ণ মাসে আর একটা হলো বৈশাখ মাসে। এখন যে ধানগুলো রোপণ করা হবে সেগুলো আগামী বৈশাখ মাসে কাটা হবে। এই যে দেখতে পাচ্ছেন যে ক্ষেতগুলোতে ধানের চারা রোপণ করতেছে ওনারা, সত্যি কথা ওনারা চুক্তি মানে মালিকের সাথে, জমির মালিকের সাথে চুক্তি করে দশ শতাংশ জায়গা পাঁচশো টাকা, মানে সারাদিনে এক একজন লোকে পনেরো শতাংশ জায়গায় ধানের চারা রোপণ করতে পারে। প্রায় প্রতিদিনে হাজিরা প্রায় সাড়ে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত পড়ে। তবে এই এই যে ধানগুলো লাগানো হচ্ছে সেগুলো কিল দিয়ে লাগানো হচ্ছে না, এগুলো হলো আমরা আঞ্চলিক ভাষা বলি আওলা জাওলা, মানে যে যেরকম ভাবে লাগাইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুইটা ছাগল ওই যে খেতে ধান ঘাস খাচ্ছে। আর ভিডিওতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের আব্দুল হাই ভাই তালুকদারের বাড়ি। আর এই যে ওনারা ধান লাগাইতেছে এটা তালুকদারেরই ক্ষেত, আমাদের পাশে বাড়ি। তো মোটামুটি সব ক্ষেতেই পানি ছাড়া শুরু করেছে লোকজন। আমাদের ক্ষেতে এখনো প্রসেস করা হয়নি, আমাদের ক্ষেতে দুই তিন দিনের ভিতরেই পানি ছাড়া হবে। একদিন পানি ছেড়ে ভিজিয়ে রাখা হবে, পরের দিন মই দিয়ে। অবশ্য চাষ করা আছে, বড় মেশিন দিয়ে চাষ করা হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে? আশা করি আপনাদেরকে গ্রামীণ দৃশ্যগুলো, কৃষকরা কিভাবে ফসল ফলায় সেই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সত্যি কথা বলতে কৃষকেরা অনেক পরিশ্রম করে, আর এখন ধান চাষ করে বেশি লাভবান হওয়া যায় না, তাই কৃষকদের খেতে হয়, তাই করতে হয়। যদি লাভবান হতে হয় তাহলে বিভিন্ন ধরনের শাক সবজি, বিভিন্ন ধরনের তরি তরকারি, এই সেগুলো চাষবাস করতে হবে। ধান চাষ করে লাভ নেই। আর আমাদের এলাকায় শুধু ধান চাষই ধান চাষি, অন্য কোনো কিছুই চাষ করে না। যদি আলু রোপণ করতো তাহলে আলুর দাম ভালো পেত। তারপর ঢাকাতে তরি তরকারির দাম অনেক বেশি, যদি তরি তরকারি করা হতো তাহলে এলাকার চাহিদা মিটিয়ে ঢাকাতেও সেগুলো বিক্রি করতে পারতো। মানুষ দিন দিন মানে অলস হয়ে যাচ্ছে। তা আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।